Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপিটা খুবই সহজ করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়াটা এরকম ছিলে নিয়ে টুকরো টুকরো করে নেব, খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর পুরা মিষ্টি কুমড়াটাই আজকের আমি ব্যবহার করছি। মাঝখান থেকে শ্বাসটা সুন্দর করে আলাদা করে নিলাম আর ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, দেখে বুঝতে পারছেন। এর চাইতে ছোট বড় করে আপনারা ইচ্ছা মতো নিতেই পারেন। তো পুরাটা মিষ্টি কুমড়া কেটে নিয়ে আমার এতটা পরিমাণ হয়েছে। আর সঙ্গে একটু চিংড়ি মাছ নিয়েছি, উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি মাছের। আর এখন ফ্রাই প্যানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ ভেজে নেব। আর সামান্য একটু গোটা জিরা দিয়েছি ফোড়নে। আর এই ফাঁকে বলে রাখছি যে বন্ধুরা এখনও আমার ভিডিওর সঙ্গে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমার অনুপ্রেরণা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো দেখতেই পেলেন পেঁয়াজটা ভেজে নিয়েছি, গোটা জিরা ফোড়নে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি আর একটুখানি লবণ দিয়েছি। তার মধ্যেই আমি চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচ গুঁড়া দিব, স্বাদ মতো অবশ্যই ঝাল লবণটা দিবেন। এখানে আমি 1 চা চামচের একটু বেশি মরিচ গুঁড়া দিয়েছি আর 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি আর 1 টেবিল চামচ আদা রসুন জিরার বাটা দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়ে মাছটা তার মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। লবণটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আর সেকেন্ড টাইমে লবণ দেইনি। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিষ্টি কুমড়াটা কষিয়ে নিয়ে 1 কাপ পানি দিয়েছি। এখানে মিষ্টি কুমড়া থেকেও পানি বের হবে অনেকটা। আর টিপস অ্যান্ড ট্রিক্স হিসাবে বলবো এখানে যে মিষ্টি কুমড়া তরকারিতে কিন্তু বেশি চনমনে ঝাল দিলে খেতে একদমই ভালো লাগে না। মিষ্টি কুমড়ার মানে প্রত্যেকটা যে রেসিপি হয় সেটাতে একটু অল্প ঝাল দিয়ে রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। আর উপর থেকে আস্ত 4টা কাঁচামরিচ আমি দিয়েছি। যার বেশি ঝালের প্রয়োজন সে খাবার সময় ডলে নিতে পারবে প্লেটে, আর যে ঝাল পছন্দ করে না সে নেবে না। তো এরকম করে আমি রান্নাটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঢাকা চাপা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করছি। আর ঢাকনা ওপেন করে একটু পরপর নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। আর এত সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে, পুরা বাড়িটা সুঘ্রাণে যেন ভরে গেছে।
আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এখন পানি অনেকটাই কমে গেছে, ঝোলের পানি কমে খুব সুন্দর মাখো মাখো একটা অবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই পর্যায়ে লবণটা টেস্ট করে নেব যে লবণটা কেমন আছে। তো আমার কাছে আর একটু দিতে হবে, তাই আমি আরও 2 চিমটি পরিমাণ লবণ এখানে অ্যাড করেছি আর খুব ভালোভাবে সেটা মিশিয়ে দিলাম। আবারও একটু ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর যখন এরকম মাখো মাখো অবস্থা হয়েছে তখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। এর চাইতে বেশি রান্না করলে ঝোলটা একদম ঠান্ডা হলে টেনে যাবে, তখন আরও বেশি শুকনো হয়ে যাবে। তো আমি একটু জুসি টাইপের করে রাখবো আজকের রেসিপিটা, সেই জন্য এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। আর একটা সার্ভিং বলে এটা আমি সার্ভ করে দিচ্ছি। রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে আমার ভোজন রসিক বন্ধুরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে তার চাইতে অনেক অনেক বেশি টেস্ট। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।